বোন সীমা, আপনাকে তো ফুটপাতে পড়েছিলেন, বাসা ভাড়ার অভাবে আপনাকে মানে বাড়িওয়ালা বের করে দিয়েছিল, এই সন্তানগুলো মশার কামড় খেয়েছিল, এখন কি অবস্থা?
স্যার বের করে দিয়ে এই সন্তানগুলা নিয়ে এখন স্যার ফুটপাতে ছিলাম স্যার, মাঝপথে ঈদের সময় তো মাঝপথে একটা বাসা নিছি স্যার, আপনাদের উসিল্লাই স্যার। এখন একটা বাসা আপাতত নিছি বিল্ডিং রুম, তাও ভাড়া বলতেছে বেশি। এখন আমার দরকার টিন সেট একটা বাসায় যেখানে খালি পাবো যাব। এখন স্যার আমি দুইটা ডাল ভাত খাওয়ার জন্য বাচ্চা দুইটা নিয়ে সেই ব্যবস্থা আপনারা করে দেন, আপনারা সেই ব্যবস্থা করে দেন যে আমি দুইটা ডাল ভাত নিয়ে খাইতে পারি। আমার তো আর এত টাকা বাসা ভাড়া দেওয়ার সামর্থ্য নাই, আমার টিন সেট বাসা একটা নিতে হবে খুঁজে। বাসা না পাওয়ার কারণে খালি পাওয়ার জন্য ইমার্জেন্সি একটা বাসা খালি পাইছি, আইসা আশ্রয় নিছি। ফুটপাতে ছিলাম, বাচ্চা বৃষ্টিতে ভিজছি, মশার কামড় খাইছি, বাচ্চাগুলা কান্নাকাটি, বাসা রাস্তাঘাটে মশার কামড় খাই, থাকতে পারি না স্যার। এই জন্য একটা যেটা খালি পাইছি আপাতত ঢুকছি, এখন আমার একটা টিন সেট বাসা নিব স্যার। আমি দুইটা ডাল ভাত খাবো বাচ্চাগুলারে নিয়ে, সেই ব্যবস্থাটা আপনারা করেন।
আপনি কি কাজ করতে পারেন না?
আপনারা স্যার এই বাচ্চাগুলারে নিয়ে কাজ করতে পারি না, যাইতে পারি না, কান্নাকাটি করে, নানান সমস্যা করে, কাজে যাইতেও পারি না, বাচ্চাগুলারে নিয়ে কোনো জায়গায় যাইতেও পারি না। দুইটা ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দেন, আল্লাহ আপনাদেরকে বাঁচাবে। আপনাদের উসিলায়।
আপনার স্বামী কোথায়?
স্বামী কোথায় গেছে ভাই বলতে পারি না স্যার, সে কোথায় তারও বাবা মা নাই, আমারও বাবা মা নাই, সে যে কোথায় চলে গেছে বাচ্চাগুলারে রাইখা, এতিম মানুষ, বাচ্চাটি এতিম হয়ে গেল, কই চলে গেছে কোনো খোঁজ খবর নাই, কোনো কইতে পারি না সে কোথায় আছে না আছে, এই পর্যন্ত একটা ফোনও পাই নাই, সে কোথায় আছে তা বলতেও পারি না, আসবে কিনা তাও জানি না, সে জানে, আমি কিছুই জানি না ভাই।
আগে ফুটপাতে ছিলেন, এখন ফুটপাত থেকে এখন হলো একটা থাকার জায়গা পেলেন।
আগে ফুটপাতে ছিলাম, একটা থাকার জায়গা আস্থান নিছি, আপাতত নিছি, খালি পাইছি, আইসা ঢুকছি, কিন্তু এই বাসার থেকে আবার ছেড়ে যেতে হবে, এই বাসাটা ছাড়ে দিতে হবে, ভাড়া বেশি বলতেছে, দেওয়ার সামর্থ্য নাই ভাই। আমি দুইটা তিন সেট বাসা নিব ছোটখাটো, বাচ্চা দুইটা নিয়ে ডাল ভাত খাওয়ার ব্যবস্থাটা আপনারা করে দেন। আমার মাছ মাংস লাগবে না, খাট পালংও লাগবে না, আমি ফ্লোরে থেকে এই দিন পার করবো, কিন্তু আমার দুইটা ডাল ভাত খাওয়ার ব্যবস্থাটা আপনারা করে দেন।
দর্শক, আপনাদেরকে একটু দেখাই সীমার সংসার। এই হলো তার থাকার ঘর। এই ঘরটার মধ্যে ছোট্ট একটি ঘর, এই ঘরের ভিতরে তার দুই সন্তান নিয়ে এমন একটা পরিস্থিতি। এই হলো খেতা বালিশ, এই হলো তার থাকার অবস্থানটা আমি আপনাদেরকে দেখাই। এই হলো তার বাসার যে ঘরের দরজাটা। দর্শক, এমন একটা পরিস্থিতিতে আমি যখন রিপোর্টটা করি, দর্শক আপনাদেরকে একটু না বললে আপনারা হয়তো বিষয়টা জানবেন না, আমি যখন রিপোর্টটা করি তখন কিন্তু তারা ফুটপাতে ছিল। তারা ছিল এমন একটা পরিস্থিতিতে যেটা হলো খুব খারাপ একটা অবস্থানে ছিল। এই সন্তানগুলোকে মশা খেয়ে রক্ত পড়ছে, এমন বিকট অবস্থানে ছিল। সেখান থেকে তাদেরকে বের করে এখন হলো একটা রিপোর্ট করার পর আপনারা সহযোগিতা করেছেন, সেই সহযোগিতার টাকা দিয়ে এই পরিবারটা এখন একটা থাকার একটা জায়গা পেয়েছে ইনস্ট্যান্ট। এমন একটা সময় যখন ওই সময়টা কোনো বাসা খালি থাকে না, এই বাসাটা খালি থাকার কারণে এই বাসাটা উঠতে পারছে।
আপাতত নিছি।
আমি ঈদের পরে আবার এসে আপনাদের কাছে এই রিপোর্টটা করার জন্য, জানানোর জন্য চেষ্টা করছি এই কারণে যে এই পরিবারের দুটি সন্তান রয়েছে, মা রয়েছে, বাবা রয়েছে, কিন্তু বাবা অভাবের কারণে ছেড়ে চলে যায়, আর এই কারণে কিন্তু তাদের এ এতটা কষ্ট।
খাও খাও, পানি খাওয়া। হ্যাঁ,
বোন, আমাদেরকে একটু বলবেন যে একজন ব্যাংকার টাকা পাঠিয়েছিল পাঁচ হাজার টাকা, পাইছেন আপনি?
সেটা পাইছি স্যার, পাইছি পাইছি।
পাইছেন টাকাটা?
সেটা পাওয়ার জন্য একটা বাসা আপাতত নিছি, ঢুকছি, খালি পাইছি, সেই জন্য আপাতত ঢুকছি, ঢুকিয়া স্থান নিছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা সেটা আমাদের মাধ্যমে টাকাটা পাইছেন।
হ্যাঁ, আপনাদের মাধ্যমেই টাকাটা আমি পাইছি, একটা বাসা নিছি, ইমার্জেন্সি খালি পাইছি, তাই ঢুকিয়া পড়ছি।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু দিতে চাই।
এখন
দর্শক, আপনাদের কাছে একটা বিষয়, দাদা এর আগে একটা ভিডিওতে বলা আছে, সেই নাম্বারটি লাস্টে হলো টু
আমার মোবাইল নাম্বারটা ছি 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 মা মা মা, শান্ত হও, শান্ত হও মা।
টু নাইন, কিন্তু সেই নাম্বারটা হবে হলো ফোর নাইন। এই কারণে হলো ওদের নাম্বারটা, আরে শালার পোশালা।